এক। স্যান্ডউইচে কামড় দিয়েই গা গুলিয়ে ওঠে কিটির। অতি প্রিয় চিজ স্যান্ডউইচটা সে ছুঁড়ে ফেলে দেয় ময়লা ঝুড়িতে। কয়েকদিন ধরেই এমনটা হচ্ছে। কোনো কিছু মুখে দিলেই বিস্বাদ লাগে, বমি এসে যায়। খিদে অস্থির চোখ খুঁজে বেড়ায় কি যেন। কর্নফ্লেক্সের প্যাকেট সম্পূর্ণ উপেক্ষা করে চোখ আটকে যায় কুকি জারে। তিন দিনের অনাহারি শরীর চায় কিছু একটা খেতে। দুর্বল কাঁপা হাতে জানালার তাকে রাখা কুকি জারটা খুলে বিস্কুট মুখে দিতেই আবার সে বিবমিশার ভাব। অচেনা ঘেন্নায় কেমন যেন কেঁপে ওঠে শরীর। বমির দমক সামলাতে বারান্দায় ছুটে যায় সে। হাত থেকে পড়ে যায় বিস্কুট। পড়ে যাওয়া বিস্কুট খুঁজতে গিয়ে বারান্দা থেকে নিচের দিকে ঝুঁকতেই স্টুডেন্ট হলের পেছনের আগাছা ভরা কোনাটা নজরে আসে কিটির। সঙ্গে সঙ্গে কিভাবে যেন বুঝে যায় কি খেতে হবে তাকে, কি খাওয়ার জন্য তার অন্তরাত্মা ব্যাকুল হয়ে আছে। ধীরে ধীরে পেছনের সিঁড়ি বেয়ে নেমে আসে সে। ডাস্টবিন ব্যাগগুলো স্তূপ পাশে রেখে আগাছা ভরা মাটিতে বসে পড়ে। অস্থির হাতে আবর্জনা সরিয়ে ঘাস উপড়ে ফেলে মাটি খামচে ধরে দুই হাত দিয়ে। পাগলের মতো খেয়ে চলে খাবলা খাবলা মাটি। দুই। ফোন এসেছে কিন্ডার স্কুল থেকে। জরুরি তলব, এক্ষুনি যেতে হবে সেখানে। ম্যানুয়েলা তার ছেলের জন্য আপেল পাই বানানোর প্রস্তুতি নিচ্ছিল। আপেল পাই বলতে অলিভার পাগল। গত রোববার থেকে কী যে হয়েছে ছেলেটার, কিছুই খাচ্ছে না, সারাক্ষণ কেমন অস্থির হয়ে আছে। কথায় কথায় কান্নাকাটি আর বারবার শুধু কোনিংস্টুল যাওয়ার জন্য আবদার। প্রতি সপ্তাহান্তের ছুটিতেই কোথাও না কোথাও বেড়াতে যায় ম্যানুয়েলা, উলি আর অলিভার। শিশু মনোবিদ উলির কাছে যেন সবাই রোগী। সে মনে করে প্রকৃতির কাছে শিশুদের যত বেশি নিয়ে যাওয়া যায় ততই তাদের বিকাশে পূর্ণতা আসে। তাই কখনো সমুদ্রের ধারে, কখনো জঙ্গলে, কখনো বা কেবলই পার্কের গাছপালা বা পোকামাকড় দেখাতে সাপ্তাহিক ছুটির দিনে বেরিয়ে পড়ে উলি পরিবার। এই চার বছর বয়সে অলিভার অনেক গাছ আর পোকামাকড়ের নাম শিখে গেছে। যে কোনো নতুন জায়গায় বেড়াতে যেতে অলিভারের আগ্রহও প্রবল। কিন্তু এই সপ্তাহের কোনিংস্টুল ভ্রমণ যে কেন এত বিশেষ হয়ে উঠল তার স্পষ্ট কোনো কারণ উলি বা ম্যানুয়েলা খুঁজে পেল না। এসব সাত পাঁচ ভাবতে ভাবতেই বাসটা এসে থামে নিউয়েনহাইমারে। নয় নম্বর স্টপেজের উল্টো দিকেই কিন্ডার স্কুল। বাস থেকে নেমে স্কুল চত্বরে পা দিতেই অলিভারের হেড টিচার আর ক্লাস টিচারের উদ্বিগ্ন মুখ চোখে পড়ে ম্যানুয়েলার। ইশারায় তাদের ক্লাসের বাইরের মাঠে যেতে বলেন তারা। জার্মানির অন্য কিন্ডার স্কুলগুলোর মতো এই স্কুলের মাঠও বিশাল। মাঠে নানা দিকে ছড়ানো খেলাধুলার বিভিন্ন উপকরণ। শিশুদের জন্য মাঠে একটা কাদা ভরা কোণ রেখে দেওয়া হয়েছে। এই কাদামাটি নিয়ে খেলতে খেলতে অবয়ব গড়ে তোলার মন তৈরি হবে তাদের। মনের আনন্দে সেখানে কাদামাটির কেক বা ঘর বা বল বানিয়ে খেলে অলিভারের মতো ছেলেমেয়েরা। সেদিকে কিছুটা এগিয়ে যেতেই ম্যানুয়েলা যা দেখতে পেল তাতে আতঙ্কে হিম হয়ে এলো তার শরীর। চার বছরের ছোট্ট অলিভার চার পেয়ে জন্তুর মতো কনুই পর্যন্ত হাত আর হাঁটু অবধি পা ডুবিয়ে কাদামাটির ভেতরে উপুড় হয়ে বসে আছে।
জিভ দিয়ে চেটে চেটে সে খাচ্ছে ময়লা কাদার গোলা। তিন। বিকেল হলেই হাঁটতে বেরোনোর অভ্যাস বুড়ো রাইনারের বহুদিনের। অবশ্য জীবন শুরুর পর থেকে হাঁটাহাঁটি করাই যেন তার একমাত্র নিয়তি হয়ে দাঁড়িয়েছে। নিঃসঙ্গ জীবনে বিকেলের এই সময়টুকুতেই কেবল তার কথা বলার সুযোগ ঘটে মানুষজনের সঙ্গে। শহরের একেবারে উত্তরে পাহাড়ের উপর ছোট্ট একটি বাড়িতে থাকেন সত্তরোর্ধ্ব রাইনার। পাহাড়ের এক পাশ থেকে শুরু হয়েছে বন। বন খুব ঘন না হলেও গাছগাছালির কোনো কমতি নেই। সেখানে বিকালবেলা হাঁটতে বা আড্ডা দিতে এখানে চলে আসে তরুণ তরুণীর দল। কেউ কেউ সাইকেল চালাতে চালাতে এসে পড়ে এই বন অবধি। সপ্তাহ শেষে ছুটির দিনে কোনো কোনো পরিবারও পিকনিক করতে চলে আসে কোনিংস্টুলের এই বনে। হাঁটার ছলে প্রতিদিনই রাইনার পরিচিত হন নিত্য নতুন লোকজনের সঙ্গে। তাদের সঙ্গে কথা বলে আর প্রকৃতি দেখে দেখে কেটে যায় তার নিঃসঙ্গ বিকেলগুলো। কিন্তু আজকের বিকেলটি ব্যতিক্রম। কারোর সঙ্গেই কথা বলতে দেখা যায় না রাইনারকে। হাঁটতে হাঁটতে কিছুটা আনমনে বনের একটু বেশি ভেতরের দিকেই ঢুকে পড়েন তিনি। চমক ফেরে ইটের গাঁথুনির দিক নির্দেশনাটি চোখের পড়ার পর। বনের এই দিকটি বেশ নিরিবিলি, বেশি ভেতরের দিকে হওয়ায় এদিকে কেউ খুব একটা আসে না। রাইনার আজ একটু বেশি হেঁটে ফেলেছেন, তা ক্লান্ত লাগতে শুরু করেছে। এদিক ওদিক তাকিয়ে বসার মতো জায়গা খোঁজেন তিনি। ঢালুর কাছে একটা গাছের গুঁড়ি চোখে পড়ে তার। সেখানে বসে চশমার কাচ পরিষ্কার করেন তিনি। এরপর চশমাটা চোখে দিতেই তার নজরে পড়ে ছোট্ট গাছটি। এতদিন ধরে এখানে আসছেন, এরকম কোনো গাছ তো আগে চোখে পড়েনি। ভারী অদ্ভুত তো গাছটা। দৈর্ঘ্যের তুলনায় গুড়ি অসম্ভব মোটা, গাটাও এবড়ো থেবড়ো নয়, একেবারে মসৃণ। পাতাগুলোও কেমন শক্ত আর অস্বাভাবিক আকারের। একটু ঝুঁকে ভালো মতো গাছটাকে দেখলেন রাইনার। খেয়াল করলেন পাতার নিচে সূচের মতো শক্ত ও সূচালো কাঁটা। গাছটা কেমন যেন পাতা দিয়ে আড়াল করতে চাইছে তার কাঁটাগুলো। তো অস্বস্তিকর অনুভূতি হলো রাইনারের। মনে হলো এ নিছক কোনো সাধারণ গাছ নয়, অন্য কোনো কিছু। বিকেলের আলো মিইয়ে গেছে অনেকক্ষণ হয়। ফিকে অন্ধকারে বনের রাস্তা থেকে রাইনারকে ফিরতে দেখা গেল। রাইনারের চোখ ক্রমশ ঘন হয়ে আসা অন্ধকারের মতোই ঘোলাটে, মনটাও বিচলিত। আপন মনে বিড়বিড় করতে করতে ঘরের দরজায় আগল দিলেন তিনি।